যাই, আমার বয়ফ্রেন্ডটাকে ফোন করি। ফোনটা ধরছে না।
কী হয়েছে? ফোনটা ধরছে না, ইচ্ছা করে মনে হচ্ছে। অন্য কোনো মেয়ে পেয়ে গেল নাকি? তাতে আবার করি, আবার করি। আমার থেকে সুন্দর মেয়ে পেয়ে গেল। হ্যাঁ, ওকে আমাকে ব্রেকআপ দিয়ে দেবে নাকি? ফোনটা ধরো ভগবান, এই কৃষ্ণ, ফোনটা ধরো, ফোনটা ধরছে না। এ কী হলো আমার সর্বনাশ? হ্যালো হ্যালো, ফোনটা ধরছে না ভগবান, এ মা, এ রক্ষাময়ী কালী, এ কৃষ্ণ, আমার ফোনটা ধরো। মাথা টুকে টুকে তোমার রক্ত বার করে দেবো ভগবান, ফোনটা ধরতে বলো ঠাকুর, ফোনটা ধরতে বলো না প্লিজ, ফোনটা ধরতে বলো। ফোনটা ধরছে না কেন? ইচ্ছা করে নাকি? ফোনটা ধরো ভগবান, তোমার কাছে ভিক্ষা চাইছি, ফোনটা ধরো। আমার থেকে সুন্দর মেয়ে পেয়ে গেল, এবার আমার কী হবে? আমার কী হবে গো? ফোনটা ধরতে বলো না, ফোনটা প্লিজ, ফোনটা ধরো। আমি এবার মরে যাবো, মরবো আমি নাকি? আমি ওর কাছে যাবো এবার, শাড়ি ফাড়ি সব বার করে নিই, এবার ওর কাছে যাবো। আজকে আমি ওকে বিয়ে করবো। ও আমার থেকেও সুন্দর মনে হচ্ছে মেয়ে পেয়ে গেছে। ফোনটা ইচ্ছা করে ধরছে না, ফোনটা কী হবে, কী করে যে আমি ফোনটা ধরাবো জান বুঝতেই পারছি না। ফোনটা কী করে ধরাবো, ফোনটা কী করে ধরাবো? আজকেই আমি ওকে বিয়ে করবো। শাড়ি ফাড়ি সব বার করে নিয়েছে, এই শাড়িটা পরে আগে সেজে নিই, সেজে নিয়ে তারপর আমি আজকেই বিয়ে করবো। চলো এই শাড়িটাই আজকে আমি পরবো, ঠিক আছে? চলো এই শাড়িটা আমি পরে আসছি, পরা হয়ে গেছে। দেখো তাড়াতাড়ি যাই, খুব ভালো করে সাজিয়ে নি, তবু যেটুকু সেজেছি, তাড়াতাড়ি যাই। রাস্তায় তো যেতে হবে তাড়াতাড়ি করে ওর ঘরে। বাবা সেজে নিচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা টোটো পাচ্ছি না, কী করে যাবো ওর বাড়ি? আমার কী সর্বনাশ করলো গো, আমার কী সর্বনাশ করলো। হ্যাঁ, ফোনটা ধরছে না ইচ্ছা করে, আমার কী হবে গো? ওর ঘরে চাবি দেওয়া, এ কী হবে, কী হবে, কী হবে, সর্বনাশ করে দিল গো, আমার সর্বনাশের মাথায় পা দিল গো। মনে হচ্ছে আমার থেকে আমি মরে যাবো এই গলা। বাবরে বাবরে, মরে যাবো, মরে যাবো। কী হলো, কী হলো? হ্যাঁ মনে পড়েছে। তুমি এখানে? আমি তো বলেছিলাম যে আমার শরীর খারাপ, আমি এখন যেতে পারবো না। তাহলে এখানে এসেছো? ফোনটাও ধরতে পারলাম না, আমার শরীর খারাপ বলেই তো বলেছিলাম যে ফোনটা ধরবো না। ও তাই জন্যে, ঠিক আছে ঠিক আছে, এবার আমি আসছি। আমি এমনি এসেছিলাম, এমনি। ঠিক আছে ঠিক আছে, এবার আমি আসছি, কিছু মনে করো না যেন, আসছি। ও মনটা শান্তি হলো ভগবান।